হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও তোমাদেরকে কিছু জিকে কোশ্চেন নিয়ে চলে এসেছি। ত্রিপুরা পুলিশ, Jail police এবং অন্যান্য exam-এর জন্য বিশেষ বিশেষ প্রয়োজন, ঠিক আছে, এবং very very important question. এটির মধ্যে তোমাদের কমন পড়তে পারে, ঠিক আছে, জিজ্ঞাসা করতে পারে ভাইভার মধ্যে বা অন্যান্য exam-এর মধ্যেও আসতে পারে, ঠিক আছে, ত্রিপুরার জিকে বিশেষ করে, ঠিক আছে। তো আমি বেশি আর দেরি করব না, আমি কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম কোশ্চেন হলো, ত্রিপুরার ওমেন গভর্নর কে? ত্রিপুরার ওমেন গভর্নর কে? ত্রিপুরার ওমেন গভর্নর হলো কমলা বেনুয়াল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ত্রিপুরার প্রধান কয়টি নদী আছে? ত্রিপুরায় প্রধান কয়টি নদী আছে? ত্রিপুরার প্রধান নদী হলো 10টি, ঠিক আছে। প্রধান নদী হলো 10টি, ঠিক আছে, মনে রেখো। প্রধান যদি বলে ত্রিপুরার প্রধান কয়টি নদী আছে, তাহলে হবে 10টি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ত্রিপুরার প্রথম সিএম কে? ত্রিপুরার very very important question, ঠিক আছে, এটা আসতে পারে, জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে, ভাইভার মধ্যে হোক বা অন্যান্য exam-এর মধ্যে জিজ্ঞাসা করতে পারে। ত্রিপুরার প্রথম সিএম কে, বা মুখ্যমন্ত্রী কে, ঠিক আছে, এটা হলো শচীন্দ্রলাল সিং, শচীন্দ্রলাল সিং, ঠিক আছে, এ টুকে রাখো খাতার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, হ্যাঁ, ত্রিপুরার ওমেন কলেজ কবে হয়? ত্রিপুরার ওমেন কলেজ কবে হয়? এটা হলো 1965 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1965 খ্রিস্টাব্দে। যে যে কোশ্চেনটা আমি এখন করছি, এটি গ্রুপ ডির মধ্যে জিজ্ঞাসা করেছিল ভাইভার মধ্যে, ঠিক আছে, এবং গ্রুপ সির মধ্যে জিজ্ঞাসা করেছিল। আচ্ছা, নেক্সট কোশ্চেন, হ্যাঁ, ত্রিপুরার রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কবে এসেছিল? ত্রিপুরার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কবে এসেছিল? সেটা কত খ্রিস্টাব্দে হবে? সেটা হলো 1900 খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ প্রথম কবে এসেছিল ত্রিপুরায়? এটা হবে 1900 খ্রিস্টাব্দে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, হ্যাঁ, এবার আরেকটি হলো, ভারতে কয়টি AIIMS হাসপাতাল আছে? হবে কয়টি? 20টি। পাঁচটি কাজ চলছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটি কোশ্চেন, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ হলো মণিপুর অবস্থিত, ঠিক আছে। এটি জিজ্ঞাসা করা হয়েছিল কিন্তু, হ্যাঁ, গ্রুপ ডি এসির মধ্যে জিজ্ঞাসা করা হয়েছিল। তো মণিপুর অবস্থিত। কোন ডিস্ট্রিক্ট এটা? কোন ডিস্ট্রিক্ট হবে এটা? বিষ্ণুপুর ডিস্ট্রিক্টে, বিষ্ণুপুর ডিস্ট্রিক্টে, ঠিক আছে। টুকে রাখো, সাথে লিখে রাখো এটা।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, হ্যাঁ, ত্রিপুরার কয়টি সরকারি মেডিকেল কলেজ আছে? ত্রিপুরায় কয়টি সরকারি মেডিকেল কলেজ আছে? এটি কয়টি হবে? একটি, মনে রেখো কিন্তু, এটা হচ্ছে আগরতলা government medical college, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। ত্রিপুরায় কয়টি সরকারি মেডিকেল কলেজ আছে? এটা হচ্ছে একটি। কোথায়, নাম কি এটার? আগরতলা government medical college, ঠিক আছে? এটা আগরতলা আছে, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনটি হলো, তৃষ্ণা বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তৃষ্ণা বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? মানে, ঠিক আছে, এটা হবে সাউথ ত্রিপুরা, ঠিক আছে, মানে দক্ষিণ ত্রিপুরা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন।
নেক্সট কোশ্চেনটি হলো, 2011 সাল অনুযায়ী ত্রিপুরা জনসংখ্যা কত? 2011 সাল অনুযায়ী ত্রিপুরা জনসংখ্যা হলো 36,73,917 জন, ঠিক আছে? 36,73,917 জন, ঠিক আছে বন্ধুরা? নেক্সট কোশ্চেন, ঊনকোটি ডিস্ট্রিক্টের কয়টি ব্লক আছে? ঊনকোটি ডিস্ট্রিক্টের মোট টোটাল ব্লক হলো চারটি, ঠিক আছে? Very very important. যারা ঊনকোটি ডিস্ট্রিক্টের তাদেরকে হয়তো জিজ্ঞাসা করতে পারে ভাইভার মধ্যে যে ঊনকোটি ডিস্ট্রিক্টের কয়টি ব্লক আছে, সেটা হবে চারটি। বা অন্যান্য ডিস্ট্রিক্টের জিজ্ঞাসা করতে পারে যে ঊনকোটি ডিস্ট্রিক্টের কয়টি ব্লক আছে, ঠিক আছে, চারটি। বা এটা জিজ্ঞাসা করতে পারে যে ঊনকোটি ডিস্ট্রিক্টের ম্যাজিস্ট্রেট কে বা ঊনকোটি ডিস্ট্রিক্টের ডিএম কে, এটি এরকম কোশ্চেন বেশিরভাগই কোশ্চেন করে, ঠিক আছে? এই কোশ্চেনটি নিয়ে আমি একদিন ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে, করে দেবো, ঠিক আছে? সব ডিস্ট্রিক্টের মানে যে ম্যাজিস্ট্রেট হোক বা ডিএম যে বা আইপিএস অফিসার হোক বা ডিআইজি, সবগুলো নিয়ে একদিন ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা, আজকে আমি ভিডিওটা বেশি বড় করবো না, এমনিতেই বড় হয়ে গেছে, হ্যাঁ, ঠিক আছে? যারা যারা ভিডিওটি দেখেছো, তো তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।